পকেটে করে ইয়াবা নিয়ে যাওয়ার সময় পুলিশের হাতে আটক হয়েছে মিলন হোসেন নামের পঁয়ত্রিশ বছর বয়সী এক যুবক। এ সময় তাকে তল্লাশি করে চল্লিশ পিস নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। ঘটনাটি ঘটেছে আজ শনিবার একত্রিশ জানুয়ারি রাত আনুমানিক সাতটায় সিরাজগঞ্জের শাহজাদপুর পৌর শহরের সরকারি কলেজের পেছনের সড়কে। গ্রেপ্তারকৃত মিলন উপজেলার পরজনা ইউনিয়নের হরিনাথপুর গ্রামের মোহাম্মদ গোলাম মোস্তফার ছেলে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, শাহজাদপুর থানার উপপরিদর্শক এমদাদুল হকের নেতৃত্বে থানা পুলিশের একটি দল শাহজাদপুর সরকারি কলেজের পেছনের সড়কে অবস্থান নেয়। এ সময় মাদক বিক্রেতা মিলন হোসেন উক্ত সড়ক দিয়ে হেঁটে যাওয়ার সময় পুলিশ সদস্যরা তাকে আটক করে। শাহজাদপুর থানার উপপরিদর্শক এমদাদুল হক জানান, আটককৃত মিলনের দেহ তল্লাশি করে তার কাছ থেকে চল্লিশ পিস নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। মিলন চিহ্নিত মাদক বিক্রেতা, সে মাদক বিক্রির উদ্দেশ্যেই নিষিদ্ধ ইয়াবা বহন করছিল। এই বিষয়ে শাহজাদপুর থানার officer in charge Mohammad Saiful Islam বলেন, গ্রেপ্তারকৃত মাদক বিক্রেতার নামে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের সংশ্লিষ্ট ধারায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। আগামীকাল তাকে শাহজাদপুর আমলি আদালতে সোপর্দ করা হবে। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Shahjadpur, Sirajganj.
কি কাজ করে?
ওর বাড়ি কোনে?
এবারে করে পড়ছো না, পড়ছো না।
পরগনা কোন কোন গ্রাম?
এ বন্ধু, আমার মোবাইলগুলো সহ নাও তো,
ওর নাম কি?
তার নাম কো? মিলন। মুখ তাকে, বাবার নাম কি?
বাবার নাম?
ই সহ নাও, আমার মোবাইল সহ নিয়ে নাও, শুধু আমার পকেটে রাখো।
হ্যাঁ, বাবার নাম কি?
ফাল্গুনি স্টুডিওর সামনে।
তুমি কি ব্যবসা করো?
মাল কার কাছে পাইছে?
মামা তোমার কাছে কোন
আমার কার কাছে?
তুমি কি ব্যবসা করো?
খাওয়ার জন্য কয়টা নিচ্ছে?
তুমি এটা খাওয়ার জন্য নিছো?
এই মামা, মামা একটা মামার নাম কি?
আচ্ছা, কোনটা ধরলেন?
এখানেই
মোহাম্মদ ইমন।
দাঁড়ায় ছিল।
না আসতে লোক লাগা, বুঝলেন না আপনি?
হুম, ইমনে দিলাম।
হুম,
পিতা, আমরা একটা গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে তুমি লেখো,
আমি আমি লিখে দেবো ভাই, আপনার নাম বলেন।
জানতে পারি এর কাছে ইয়াবা ট্যাবলেট আছে। তো আমার এর ভিত্তিতে সোর্সের ভিত্তিতে তাকে আমরা হাতে নাতে উপস্থিত লোকজনের সামনে তার চল্লিশটা।
গ্রাম
ব্যবসা করে নাকি খায়?
হ্যাঁ, সে ব্যবসা করে, দীর্ঘদিন থেকে ব্যবসা করে, তার পিছনে আমরা দীর্ঘদিন থেকেই তাকে খুঁজে বেড়াচ্ছি, আজকে হাতে নাতে ধরতে পারছি।
ফাইভ ফোর ফোর সেভেন।
অভিযানের সময় কে গেছিলেন?
এই যে আমরা অফিসার আছে, আমি S I Mizan, S I Habib, constable Shafiul Alam,
আরেকজনের নাম বলুন তো, বা আরেকজনের নাম বলুন।
আর একজন যারা দেখেছেন উইলিংলি, কেউ যারা দেখেছেন, জাস্ট আমরা একটা সিস্টেম নিয়ে যাচ্ছি,
ওই ওই ভাই দেখছে, ওই ভাই প্রথম থেকে আছে। আপনি আসেন, আপনি আসেন, আপনি তো শুরু থেকে আসেন।
ন্যায় কাজে একটা হেল্প করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনাদের নৈতিক দায়িত্ব।
পুরো নামটা কি ভাই?
ইউনুস সোজা হরে আকাম সোজা আবার
বয়স কত? আটচল্লিশ। পিতা?
আলামত তোমার কিছু না?
না, তোমার কাছে আমি তো।
কই রাখলে একটা ছবি ভালোভাবে দাও।
এখন নাম ঠিকানাটা নেন রাজীব ভাই, নাম ঠিকানাটা নিয়ে।
নিছি নিছি নিছি।